টবে যতগুলো গাছ দেখতে পাচ্ছেন সবগুলোই আমার নিজের হাতে লাগানো। আমি গাছ লাগাতে অনেক বেশি পছন্দ করি। জীবনে যে কতগুলো গাছ লাগিয়েছি তার কোনো শেষই নেই। আমার বিয়ের পর আমার শ্বশুর বাড়িতে আমি অনেকগুলো গাছ লাগিয়েছিলাম, এত প্রকারের গাছ লাগিয়েছিলাম যে বলার বাহিরে। আর আমরা যেহেতু গ্রামে থাকি, গ্রামে ছাগল গরু আছে। আমার সাজানো বাগানটা একদিন ছাগলে ঢুকে গরুয়ে ঢুকে খেয়ে ফেলেছে, এই জন্য অনেক বেশি কষ্ট লাগে। তাই বাহিরে এখন আর আমি কোনো গাছ লাগাই না, যত কিছু লাগাই সব কিছুই আমার বাসার মধ্যে যেন আমি আমার চোখের সামনে সবগুলো গাছকে দেখতে পারি।
আর এখন
এখন যেহেতু টুকটাক বৃষ্টি পড়ছে, বৃষ্টির সময় গাছ লাগালে কিন্তু গাছগুলো সবগুলোই লেগে যায়, তাই আমি গাছ লাগানোর কাজে লেগে পড়েছি। আর এই পাতাবাহারের গাছটা কিন্তু আমি রুমের মধ্যে ডেকোর করে রেখেছিলাম।
রুমে
যেহেতু সূর্যের আলো পায় না, তাই এর পাতাগুলো একটু হলুদ হলুদ হয়ে আসছিল, তাই আমি ভাবলাম রুমের মধ্যে সাজিয়ে না রেখে আমি বাসার আঙিনায় এটাকে লাগাই, তাহলে অনেক বেশি ভালো হবে।
আর এদিকে দেখেন আমার কতগুলো নয়নতারা ফুলের গাছ হয়ে গিয়েছে। আমি এখানে চারাগুলো একটা একটা করে লাগিয়ে দিয়েছিলাম। প্রথমে এর মধ্যে আমি বিচিগুলো ফেলে দিয়েছিলাম, এর বিচি থেকে অনেকগুলো নয়নতারার গাছ হয়ে গিয়েছে। আবার অন্যান্য জায়গায় বিচি পড়েও এমনিতেও গাছ জন্মাইছিল, পরে আমি ওই দিক থেকে তুলে এনে এই ক্যারেটের মধ্যে চারাগুলোকে লাগিয়ে দিয়েছিলাম। আর অনেক ঘন হয়ে গিয়েছে, এই জন্য ভাবলাম ক্যারেট থেকে উঠিয়ে নিয়ে এগুলো মাটিতে লাগালেই সব থেকে বেশি ভালো হবে। তো যেরকম ভাবা সেরকম কাজ। আমি ক্যারেট থেকে নিয়ে এসে আমি মাটিতে লাগিয়ে দিচ্ছি। পরপর চারটা গর্ত আমি করে নিয়েছি। গর্তগুলো খুঁড়ে নিয়ে তারপরে একটা একটা করে আমি গাছ লাগিয়ে নিচ্ছি। আমার নিজের হাতে গাছ লাগাতে অনেক বেশি ভালো লাগে, আমি অনেক বেশি পছন্দ করি।
আর
দেখেন নয়নতারা ফুলগুলো দেখতে কত সুন্দর লাগছে, প্রত্যেকটি গাছেই কিন্তু ফুল ধরেছিল, এগুলো দেখতেও অনেক বেশি সুন্দর।
অনেকে আছে যারা হচ্ছে টবের অভাবে গাছ লাগাতে পারছে না, তবে আমি একটা কাজ করি, যখন যেটা ফাঁকা পাই সেটাতেই গাছ লাগিয়ে দিই। আপনারা যদি খেয়াল করেন দেখবেন যে হচ্ছে আমি নয়নতারা গাছগুলো ক্যারেটে লাগিয়েছি, আবার তেলের বোতল থাকে, তেলের বোতলগুলো কেটে কেটে আমি কিন্তু গাছগুলো লাগাই। আর দেখেন আমার অ্যালোভেরা গাছগুলো কত সুন্দর হয়েছে। আমার বোন আমাকে প্রায় পাঁচ ছয় বছর আগে বগুড়া যখন ছিল তখন ওখান থেকে আমাকে এই অ্যালোভেরা গাছগুলো এনে দিয়েছে। এখন ওর বাড়িতেই হচ্ছে অ্যালোভেরা গাছগুলো নেই, কিন্তু আমার বাড়িতে এত সুন্দর ফলন হয়েছে অ্যালোভেরাগুলোর, তো টবে আমার জায়গায় হচ্ছিল না, এজন্য আমি মাটিতে লাগিয়ে দিয়েছি। আর এদিকে দেখেন গাছ লাগানো তো চলছে, আর ছাদের মধ্যে ধানও শুকাইতে দিয়েছি। আমরা যেহেতু গ্রামে থাকি, ধান গরু ছাগল এগুলো তো থাকবেই।
তো আজকের ব্লগটি
কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাদের ব্লগটাতে লাইক কমেন্টস করবেন, আর অবশ্যই যারা নতুন থাকবেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।